শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক সংখ্যা পঁচিশতম ও ছাব্বিশতম। অনেকেই আছেন যারা সাধুদের কাছ থেকে ভক্তিমূলক বিষয় শ্রবণ করে তারাও ধীরে ধীরে জন্মমৃত্যুর সাগর পার হয়ে থাকেন। ধ্যানেনাত্মনি পশ্যন্তি কেচিদাত্মানমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। কেউ কেউ পরমাত্মাকে অন্তরে ধ্যানের দ্বারা দর্শন করেন, কেউ সাংখ্যযোগের দ্বারা দর্শন করেন এবং অনেকেই কর্মযোগের দ্বারা দর্শন করেন। ঈশ্বরের সৃষ্টি একটি বৈচিত্র্যময় সার্বজনীন বৈশিষ্ট্য। একটি গাছের সবকটি পাতা কখনো সমান হয় না, সেরকম মানুষের পাঁচটি আঙুলও কখনো সমান হয় না। একইভাবে সমস্ত জীবের অনন্য এবং তাদের নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে, যা তারা জন্ম ও মৃত্যু চক্রের বিভিন্ন যোনি ভ্রমণের মাধ্যমে অর্জন করেছে। একইভাবে আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রেও সমস্ত লোক এক ধরনের আধ্যাত্মিক অনুশীলনে ব্রতী হয় না। শ্রীমদ্ ভাগবত গীতা এবং অন্যান্য ধর্মীয় শাস্ত্রের সৌন্দর্য হল যে এর উপদেশগুলি মানবজাতির অন্তর্নিহিত বিভিন্নতা সম্পর্কে মানুষকে সচেতন করে এবং তাদের শিক্ষায় এগুলি গুরুত্ব পায়। এখানে শ্রীকৃষ্ণ বলছেন যে কিছু সাধক আছেন যারা তাদের মনের সাথে লড়াই করে তাদের মনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। তারা তাদের হৃদয়ে উপস্থিত প্রভুর ধ্যানে আকৃষ্ট হয়। যখন তাদের মন তাদের মধ্যে ভগবানের প্রতি স্থির হয়ে যায়, তখন তারা নিজেদের মধ্যে আধ্যাত্মিক আনন্দে পরিপূর্ণ হয়। আবার অল্প সংখ্যক কিছু লোক তাদের বুদ্ধিমত্তা ব্যবহার করে সন্তুষ্টি খুঁজে পায়। আত্মা, দেহ, মন, বুদ্ধি ও অহংকার স্বতন্ত্রভাবে তাদেরকে প্রবলভাবে উত্তেজিত করে। তারা শ্রবণ, ধ্যান এবং নিধ্যাসন প্রক্রিয়ার মাধ্যমে আত্মা, পরমাত্মা এবং মায়া সম্পর্কিত জ্ঞানের বিকাশ উপলব্ধি করে। আবার কিছু লোক যারা ঈশ্বরের মহত্বপূর্ণ সেবায় নিযুক্ত থাকেন, তখন তারা করুণাময় প্রভুর দ্বারা প্রাপ্ত গুণাবলী এবং যোগ্যতাগুলি তাঁর সেবায় উৎসর্গ করার চেষ্টা করে।
তারা শ্বাস প্রশ্বাসের শেষ মুহূর্তটিও ভগবানের সেবায় নিয়োজিত করা ছাড়া আর কিছুই তাদেরকে সন্তুষ্ট করতে পারে না। এভাবে ভক্তিতে নিমগ্ন সকল সাধক ও ভক্তরা তাদের নিজ নিজ ব্যক্তিগত প্রবৃত্তিকে ব্যবহার করে ভগবানকে উপলব্ধি করে। জ্ঞান, কর্ম ইত্যাদির সাথে সম্পর্কিত যে কোনো প্রচেষ্টা তখনই পূর্ণ হয় যখন তা ঈশ্বরের প্রতি ভক্তি ও তাঁর প্রতি আস্থার জন্য করা হয়। অন্যে তেব মজানন্ত শ্রুত্বান্যেব উপাসতে তেহপি চাতি তরণ্যেব মৃত্যুং শ্রুতিপরায়ণা। অন্য কেউ কেউ এভাবে না জেনে অন্যদের কাছ থেকে শ্রবণ করে উপাসনা করেন, তারাও শ্রবণপরায়ণ হয়ে মৃত্যুময় সংসার অতিক্রম করেন। অনেকেই আছেন যারা সাধুদের কাছ থেকে ভক্তিমূলক বিষয় শ্রবণ করে তারাও ধীরে ধীরে জন্মমৃত্যুর সাগর পার হয়ে থাকেন। অর্থাৎ কিছু লোক সাধন পদ্ধতি সম্পর্কে অবগত নয়, কিন্তু তারা অন্যদের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান শুনে এবং তারপর আধ্যাত্মিক পথের প্রতি আকৃষ্ট হয়। প্রকৃতপক্ষে বেশিরভাগ লোকই আধ্যাত্মিক জ্ঞান কি সে সম্পর্কে তাদের কাছে কোনোরূপ প্রাতিষ্ঠানিক জ্ঞান নেই, কিন্তু কোনোভাবে যখন তারা এ বিষয়ে কিছু পড়ার ও শোনার সুযোগ পায় তখন তারা ঈশ্বরের ভক্তির প্রতি আগ্রহ তৈরি হয় এবং তারা ঈশ্বরের আধ্যাত্মিক পথে অগ্রসর হয়। বৈদিক ঐতিহ্যে আধ্যাত্মিক উন্নতির একটি শক্তিশালী উপায় হিসাবে সাধুদের বাণী শোনাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। শ্রীমদ্ ভাগবতে পরীক্ষিত শুকদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কিভাবে আমাদের হৃদয়ে অবাঞ্ছিত পাপগুলিকে শুদ্ধ করতে পারি, যেমন কাম, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি। শুকদেব উত্তরে বললেন, হে রাজন, আপনি সাধুদের কাছ থেকে শুধুমাত্র ঈশ্বরের দিব্য নাম, রূপ, বিনোদন, গুণাবলী, বাসস্থান এবং তার বর্ণনা শুনুন। এটি স্বয়ংক্রিয়ভাবে অসীম জীবনের অবাঞ্ছিত নোংরা থেকে আপনার হৃদয়কে শুদ্ধ করবে। যখন কেউ একটি শক্তিশালী উৎস থেকে এই জ্ঞান অনুধাবন করেন তখন তার আধ্যাত্মিকতার পরিপূর্ণ জ্ঞানের বিকাশ ঘটে এবং এর সাথে সাথে যার কাছ থেকে আমরা এই জ্ঞান শ্রবণ করি তার প্রতি আমাদের অটল বিশ্বাস গড়ে ওঠে। সাধুদের কথা শোনা আধ্যাত্মিক সত্যের প্রতি শ্রদ্ধা জাগ্রত হয়। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের জন্য সাধুদের সাথে সাক্ষাতের আগ্রহ আমাদের শুদ্ধ করে।